এক দেশে ছিল এক ছোট্ট বাথরুম। সেখানে থাকতো ব্রাশ দাদা আর কোলগেট দিদি। ব্রাশ দাদা ছিল খুব পরিশ্রমী, কিন্তু একা কাজ করতে সে পারতো না। দাঁত পরিষ্কার করতে গেলেই সে বলতো, এই কোলগেট দিদি, তোমার একটু সাহায্য চাই। কোলগেট দিদি হাসি দিয়ে বলতো, তুমি যদি আমার ওপর একটু চাপ দাও, আমি তোমাকে মিষ্টি মিন্টের শক্তি দেব। তারপর আমরা মিলে দাঁতের সব দুষ্টু জীবাণুকে পালাতে বাধ্য করব। প্রতিদিন সকালে আর রাতে তারা দুজন দল বেঁধে কাজ করত। ব্রাশ দাদা দৌড়তো রাতের দাঁতের এক কোণ থেকে আর এক কোণে, আর কোলগেট দিদি ছড়িয়ে দিত ফেনার ঝলমলে জাদু। তাদের কথা ছিল, আমরা থাকলে দাঁত হবে চকচকে আর মুখের গন্ধ হবে একবারে ফুলের মতো সতেজ। একদিন বাথরুমে নতুন এক অতিথি এলো, চকলেট মামা। চকলেট মামা বাচ্চাদের খুব খুশি করত, কিন্তু দাঁতে রেখে যেত লুকানো দুষ্টু চিনি দানবদের। ব্রাশ দাদা আর কোলগেট দিদি সাথে সাথে কাজে নেমে পড়ল। তারা মিলে চকলেট মামার সব দুষ্টু দানবদের তাড়িয়ে দিল। সেই থেকে বাথরুমে সবাই জানলো, ব্রাশ আর কোলগেট ছাড়া দাঁতের নিরাপত্তা অসম্ভব।